আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। আচ্ছা, rajshahi ফ্র্যাঞ্চাইজি যারা আছেন ম্যানেজমেন্ট, তো কার যদি টাকা না থাকে তোরা আগে ভাগে যদি বলতি জিনিসটা ভালো হতো, এবং তোরা আজহারি হুজুরকেও বলতে পারতি যে পরিমাণ মাহফিলে টাকা ওঠে, তোরা যদি এক ডিব্বির টাকা আছে যেটাতে তুই মোটামুটি অনেকগুলো প্লেয়ার কিনতে পারতি। তোদের কাছে যে টাকা নাই, তোদের কাছে টাকা পয়সা নাই, তোরা আসছিস বিপিএল খেলতে, আচ্ছা ঠিক আছে সেটা মানলাম, তাহলে টাকা নাই তোদের কাছে, বিদেশি প্লেয়ার কেনার টাকা আছে, অথচ দেশি প্লেয়ারদের টাকা দেওয়ার মতো তোদের কাছে টাকা নেই। আজকে যে জিনিসটা হয়েছে, আজকে চিটাগংয়ে যেহেতু এখন কিন্তু বিপিএল এর যে পরের ধাপগুলো চিটাগংয়ে ম্যাচগুলো হবে, সেখানে কিন্তু প্র্যাকটিস করা অবস্থায় কিন্তু rajshahi durbar rajshahi যে প্লেয়ার ছিল তারা কিন্তু বয়কট করেছে, খেলা থেকে প্র্যাকটিস থেকে বয়কট করেছে। এখন যে সামনে যদি ম্যাচ বয়কট করে বিপিএল এর, তাহলে বিপিএল এর মান ইজ্জতটা কোথায় যায় দাঁড়াবে? আর rajshahi যে ফ্র্যাঞ্চাইজির যে সম্মানটা, rajshahi র যে সম্মানটা জড়িয়ে, এই সম্মানটা কোথায় যাবে? টাকা পয়সা যদি নাই থাকে, শুরুর থেকেই rajshahi নিয়ে এত প্রবলেম, এত প্রবলেম, মাঝখানে যখন স্টার্ট হলো, তার মাঝখানেও দ্বিতীয় ম্যাচ যখন খেলা হয়েছিল সেই মুহূর্তে কিন্তু বিজয় বলেছিল যে আমাদের টাকা পয়সা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, তবে আমরা আশাহত অবস্থায় আছি যে আশা করছি আমাদের টাকাগুলো খুব শীঘ্রই পেয়ে যাবো। 14 তারিখ, এই 14ই জানুয়ারি 14 তারিখে তাদের টাকা পরিশোধ করা, অর্থাৎ 50% টাকা দেওয়ার কথা ছিল। একজন প্লেয়ারকেও rajshahi র ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো টাকা পয়সা দেয় না। একটা জিনিস ভাবেন আপনি, যেসব বিদেশি খেলতে আসে rajshahi র হয়ে, দুইজন তিনজন বিদেশি খেলোয়াড় আছে, সামারিকন, মোহাম্মদ হারিস পাকিস্তানের, তারপর মিনহাজ আছে। এই বিদেশি প্লেয়ারগুলোর এই বিপিএল সম্পর্কে একটা ধারণা কি হতে পারে, একটা ধারণা কেমন হতে পারে, তারা বিদেশে যে প্রচারটা কি করতে পারে, একটা জিনিস ভাবেন। টাকা পয়সা যদি না থাকে আপনারা আসতেন না, আপনারা বিপিএল এর দরকার ছিল না। আবার আমি শুনতেছি যে আপনার সামিত প্যাটেলকে কিনবেন ইংল্যান্ডের, আবার বর্তমানে মিগুয়েল কামিন্সকে নিয়ে আসছেন ওয়েস্ট ইন্ডিজে, তাদের টাকা তো আপনি দিতে হবে, তা সেগুলো টাকা আপনার কোথা থেকে আসে? দেশি প্লেয়ারদের আপনি টাকা দিতে পারছেন না, তাহলে বিদেশি প্লেয়ার আপনি কিভাবে তাদের টাকা দেবেন? তাসকিন এখন সুপারস্টার, তাসকিনের ভাগ্যটা এত খারাপ যে rajshahi র মতো একটা বাজে দুর্বল একটা টিমে বা একটা ফ্র্যাঞ্চাইজিতে সে খেলছে। সে যদি ভালো একটা ফ্র্যাঞ্চাইজিতে খেলতো, বরিশাল বা অন্য অন্য রংপুর যেগুলো ফ্র্যাঞ্চাইজি আছে সেগুলোতে খেললে কিন্তু আপনার তাসকিন আহমেদ কিন্তু সুপারস্টারে থাকতো, এক নম্বরে থাকতো। এখন কিন্তু তার অ্যাবিলিটিটা দেখাচ্ছে, বাট দুঃখের বিষয় তার এই অ্যাবিলিটি দেখানোর পরও এই দুর্বল rajshahi, অর্থাৎ এরকম একটা এমন একটা বাজে পচা একটা ফ্র্যাঞ্চাইজির কাছে পড়েছে, তা বলার অপেক্ষা রাখে না ভাই। এটা কোনদিন একটা কতটা মনক্ষুণ্ণ অবস্থা, কোনো একটা মানিজ্যতের একটা বিষয়। আপনি চিন্তা করেন, অলরেডি বিপিএল এর কতগুলো ম্যাচ শেষ হয়ে গেছে, পয়েন্ট টেবিলে এখন যে সময় সব মিলে, সব দর্শক মিলে, দেশের মানুষ মিলে বিপিএলটা এনজয় করার অবস্থায় আছে, সেই মুহূর্তে যদি এরকম কোনো একটা নিউজ শোনেন আপনি যে টাকার জন্য প্লেয়াররা আপনার প্র্যাকটিস বয়কট করছে, ম্যাচ বয়কট করছে, সিচুয়েশনটা কীরকম দাঁড়াবে আপনি বলেন? তাহলে তো বিনোদন প্রিমিয়ার লিগ আর বিনোদন পাপন লিগ সেমই তো হলো, তাহলে ফারুক লিগ থেকে আমার লাভ কী? ফারুক আসার পরে ফারুক লিগ হয়ে আমার লাভ কি যদি একই জিনিসই হয়? বিসিবির এটার জন্য বিসিবি দায়ী আমি মনে করি, কারণ বিসিবি যখন প্রথমে দল তাদেরকে হস্তান্তর করছে বা একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যখন একটা ফ্র্যাঞ্চাইজি কিনে নেয়, তাদেরকে 1 কোটি টাকার উপর বা তারও অধিক টাকা কিন্তু প্রথমে আগে দিতে হয়, তার পরবর্তীতে বিসিবি থেকে কিন্তু তারা অনুমতি পায়। তো এই জিনিসটা যদি বিসিবি আগে থেকে খতিয়ে দেখে যদি দিত, তাহলে আজকে আর এই পরিস্থিতিতে পড়তো না। আজকে এরকম একটা জঘন্যতম একটা মানে নিম্ন জঘন্যতম কাজ আজকে কিন্তু পড়তো না। এখন একটা জিনিস ভাবেন, সামনে যদি ম্যাচ বয়কট করে বিপিএলের কন্ডিশনটা কোন জায়গায় দাঁড়াবে, বিদেশে অবস্থাটা কোন জায়গায় দাঁড়াবে। একজন কোচ এত ভালো মানের একটা রাজশাহীতে কোচ আসছে, পাকিস্তানের একজন লিজেন্ডারি একজন কোচ, তো আপনি তার কথা ভাবেন, সেই কোচটার প্র্যাকটিসটা বা তার নিজের একটা যে পার্সোনালিটি আছে সেটা কোথায় যে দাঁড়াবে। যা একটা মানের জুতের একটা বিষয় ভাই, এটা কি ছোট্ট একটা বিষয় বলেন। এই জিনিসটা যদি দ্রুত সলিউশন না করে বিসিবি, বিশাল একটা হট্টগোল আর খুবই বাজে একটা খারাপ দিক চলে যাবে কিন্তু এবারের বিপিএল খেলাগুলো। তো ফাইনালি যেটা, যে সামিত প্যাটেলকে আপনি কেনার দরকার নাই, আপনার রাবি বোপারাকে কেনার দরকার নাই, আপনার ওই মিগুয়েল কামিন্স টামিন্স কেনার দরকার নাই, আপনি ওই পচা বস্তা পচা ওই 1900 যুদ্ধের আগে খেলে গেছে ওইসব প্লেয়ার নিয়ে এসে টাকা খরচ না করে দেশিদের দিয়ে টাকা দিয়ে মনোবল ঠিক করে টুর্নামেন্টটা ঠিকঠাকভাবে পরিচালনা করুন। আমি মনে করি এটা আপনার জন্য বেটার হবে। ভালো থাকবেন, সালাম।